আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি অত্যন্ত আকর্ষণীয়, কারণ আমরা আজকের ভিডিওতে এমন একটি বিষয়বস্তু নিয়ে আলোচনা করব যা হয়তো আজকে ভিডিওর মাধ্যমে আপনি প্রথম শুনেছেন। আজকের বিষয়টি হলো গুণোত্তর গড়। অনেকেই ভাবছেন এটা আবার কি, গড় শুনেছি, গুণোত্তর ধারা শুনেছি, কিন্তু গুণোত্তর গড় তো শুনিনি। আমরা গড় এবং গুণোত্তর ধারার সাথে এই গুণোত্তর গড়ের কি সম্পর্ক তা নিয়ে আজকে অবশ্যই কথা বলবো। তার আগে আমাদের প্রথমে জানতে হবে যে গুণোত্তর গড় কি জিনিস। সাধারণ গড়ের চেয়ে অনেক বেশি কার্যকরী। আমরা সাধারণত আর্থিক বিশ্লেষণ, পরিসংখ্যান, বিজ্ঞান, ব্যবসায় বিশ্লেষণ বিভিন্ন ক্ষেত্রে এই গড়টি ব্যবহার করে থাকি। আমরা যদি এই গড় সম্পর্কে জানতে চাই তাহলে প্রথমে আমাদের এর সংজ্ঞা নিয়ে আলোচনা করতে হবে। তারপরে ধীরে ধীরে আমরা সাধারণ গড়ের সাথে এর পার্থক্য, গুণোত্তর ধারার সাথে এর কি সম্পর্ক আছে বা আদৌ কোনো সম্পর্ক আছে কিনা, বিভিন্ন উদাহরণের মাধ্যমে সাধারণ এবং গুণোত্তর গড়ের পার্থক্য স্থাপন, বাস্তব জীবনে আমরা কিভাবে ব্যবহার করব, কোথায় ব্যবহার করব ইত্যাদি নিয়ে আমরা আজকের ভিডিওতে আলোচনা করব। এবং এই ভিডিও শেষে চাকরির পরীক্ষায় গুণোত্তর গড় কিভাবে আসে, কেমন প্রশ্ন হয় তা নিয়ে আলোচনা করব আরও একটি ভিডিওতে। গুণোত্তর গড় সম্পর্কে যদি আমরা জানতে চাই, প্রথমে আমাদের জানতে হবে এর সংজ্ঞা কি। আমরা এখানে লিখে রেখেছি যে গুণোত্তর গড় এটি এমন এক ধরনের গড় যা সংখ্যাগুলোর গুণফলের এনতম মূল হিসেবে গণনা করা হয়। আশা করি সংজ্ঞা থেকে আমরা কিছুই বুঝতে পারিনি, আমরা ব্যাপারটা একটু বিশ্লেষণ করার চেষ্টা করব। এখানে কি বলছে যে এটা এক ধরনের গড়, এটা তো আমরা বলতেছি, কয়েকবার বললাম যে আমরা গড় নিয়েই কথা বলবো। বলছে সংখ্যাগুলোর গুণফল, তার মানে ওখানে বেশ কিছু সংখ্যা থাকবে। যেমন আমি যদি চিন্তা করি যে আমার কয়েকটা সংখ্যা আছে, একটা x1, একটা x2, একটা x3, তিনটা সংখ্যা আছে, তাহলে আমাদের গড় নির্ণয় করার জন্য যে কাজটা এখানে করতে হবে যে আমাদের এই সংখ্যা তিনটাকে গুণ করতে হবে। গুণ করতে হবে। গুণ করার পরে বলছে এনতম মূল, আমাদের এই শব্দটা খুব সুন্দর মতো বুঝতে হবে। মূল দ্বারা আমরা কি বুঝি? সাধারণত আমরা বর্গমূল শুনেছি। বর্গমূল মানে কি? বর্গমূল মানে হচ্ছে এইরকম আমরা একটা রুট চিহ্ন দেই এবং তার ভিতরে কোনো একটা সংখ্যা থাকে যার মাধ্যমে আমরা ওটা বর্গমূল নির্ণয় করতে পারি। ঘনমূলের ক্ষেত্রে আমরা কি করি? ঘনমূলের ক্ষেত্রে আমরা রুটের মতোই বা বর্গমূল চিহ্ন দিই, বাট এই জায়গায় আমরা 3 লিখে দিই, যার কারণে বুঝতে পারি এটা আসলে ঘনমূল, ঠিক আছে? বা এরপরে যদি অধিক সংখ্যা থাকে তাহলে আমরা এখানে 4, তারপরে 5, যা দরকার হয় আমরা কিন্তু চাইলেই দিতে পারি। তাহলে এখানে এনতম মূল নিতে হবে। এখানে এন কি? এন হচ্ছে গিয়া সংখ্যা, কয়টি সংখ্যা আছে সেটাকে আমরা এন দিয়ে প্রকাশ করব। যেমন এখানে আমরা তিনটে সংখ্যা নিয়েছি, x1, x2, x3। তাহলে এইটাকে আমরা এনতম মূল, তার মানে এখানে যেহেতু 3, তাহলে আমাদের তিনতম মূল হিসেবে অর্থাৎ ঘনমূল বের করলেই কিন্তু আমাদের গুণোত্তর গড় হয়ে যাবে। তাহলে ব্যাপারটা যদি আবার বোঝার চেষ্টা করি, তাহলে বলছে সংখ্যাগুলোর গুণফল। তাহলে সংখ্যাগুলোর গুণফলের জন্য আমি x1, x2, x3 গুণ করে দিলাম, তারপর এনতম মূল নির্ণয় করলাম। তাহলে এইটাকেই আমরা বলবো গুণোত্তর গড়। তাহলে এর যে মান পাবো সেটাই হচ্ছে গুণোত্তর গড় হিসাবে আমরা এখানে পাবো। তাহলে গুণোত্তর গড় বা ইংলিশে বলা হয় Geometric Mean, আমরা GM দিয়ে প্রকাশ করব। তাহলে GM সমান আমরা লিখতে পারি এনতম মূল, এখানে এন থাকবে অবশ্যই, বাট এখানে 3 দেখে আমরা 3 দিলাম, তিনটা সংখ্যা আছে তাই, এবং বাকিগুলোর গুণফল। এটাকে চাইলে কিন্তু আমরা যদি একটা সংজ্ঞা সূত্র হিসেবে লিখতে চাই তাহলে আমাদের এটাকে অবশ্যই লিখতে হবে এভাবে GM, এখানে আমাদের এনতম মূলের জন্য এন নিতে হবে, এখানে x1 গুণন x2 গুণন x3, এইভাবে আমাদের এন পর্যন্ত নিতে হবে। তাহলে আমরা এন সংখ্যক পদ দিয়ে দিব। তাহলে এইটাই হচ্ছে আমাদের গুণোত্তর গড়ের সূত্র। এটাকে চাইলে কিন্তু আমরা আরেকটু অন্যভাবে লিখতে পারি। কিভাবে লিখতে পারি? আমরা লিখতে পারি x1 গুণন x2 গুণন x3 গুণন ডট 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 গুণন xn, এর পাওয়ার হিসাবেও কিন্তু আমরা লিখতে পারি। পাওয়ার কত আসবে? সরি 1/3 না, এখানে হবে 1/1/n হবে, ঠিক আছে। তাহলে গুণোত্তর গড় সমান আমরা কিন্তু এটাও লিখতে পারি। এখন কথা হচ্ছে আমরা এটা কিভাবে লিখলাম? যেমন আমরা যখন বর্গমূল করি আমরা বলি না যে এই যে রুট আছে, মানে স্কোয়ার রুট থাকে, তখন এটা হবে পাওয়ার হাফ, যদি ঘনমূল থাকে তখন আমরা বলি পাওয়ার 1/3 হবে। ঠিক সেই রকম যদি আমাদের এনতম মূল থাকে এটা আমরা পাওয়ার হিসাবে লিখতে পারি 1/n। তাহলে আমরা কিন্তু এভাবেই গুণোত্তর গড় নির্ণয় করবো। আমরা একটা উদাহরণের মাধ্যমে যদি ক্লিয়ার করার চেষ্টা করি, ধরি আমাদের দুইটা সংখ্যা আছে যার গুণোত্তর গড় নির্ণয় করতে হবে। হ্যাঁ, দুইটা সংখ্যা আমি ধরে নিলাম যে একটা সংখ্যা হচ্ছে গিয়ে 2 আর আরেকটা সংখ্যা হচ্ছে 8। তাহলে আমরা যদি এর গুণোত্তর গড় নির্ণয় করার চেষ্টা করি তাহলে আমাদের ব্যাপারটা কিরকম আসবে? আমরা এর গুণোত্তর গড় অর্থাৎ Geometric Mean সমান লিখবো যে আমাদের প্রথমে হচ্ছে গিয়ে দুইটা গুণ করতে হবে, 2 আর 8 আমরা গুণ করলাম, এর উপর আমাদের কি করতে হবে, আমাদের হচ্ছে গিয়ে রুট করতে হবে। কেন? কারণ এখানে সংখ্যা আছে দুইটা, তাহলে এখানে এন এর জায়গায় হবে 2, 2 যেহেতু দেওয়া লাগতেছে না, শুধু স্কোয়ার রুট দিলেই বোঝা যায় যে এটা হচ্ছে গিয়ে দুইতম মূল। সেক্ষেত্রে এখানে কত আসবে আমরা দেখতে পাচ্ছি 8 দুগুণে 16, এরপর একটা রুট ওভার আছে, তাহলে সমান আসবে 4। তাহলে এর গুণোত্তর গড় কত হচ্ছে 4। আমরা আরো একটি উদাহরণের মাধ্যমে আশা করি গুণোত্তর গড় ক্লিয়ার করতে পারবো। আমরা যদি আরেকটা উদাহরণ দেখি, মনে করি যে আমাদের সংখ্যা আছে হচ্ছে 2, 4, 8। আমাদের তিনটি সংখ্যা এবার দেয়া আছে, আমরা এর গুণোত্তর গড় নির্ণয় করতে চাই। তাহলে গুণোত্তর গড় নির্ণয় করার জন্য আমাদের কি করতে হবে? আমাদের হচ্ছে প্রথমে সবগুলো সংখ্যা গুণ করতে হবে। 2, 4, 8 গুণ করার পরে আমাদের দেখতে হবে এখানে কয়টা সংখ্যা ছিল, তিনটা। তাহলে আমাদের এখানে তিনতম মূল নির্ণয় করতে হবে। সরি, এই চিহ্নটা, রুটের চিহ্নটা আমাদের পরে দিতে হইতো, বাট যেহেতু আগে দিয়ে ফেলছি অসুবিধা নাই। তাহলে এখানে এবার যদি আমরা গুণ করি 4 দুগুণে 8, 8 আটে 64, অর্থাৎ 64। তাহলে এটাকে যদি আমরা ঘনমূল করি, আমরা জানি যে 64-র ঘনমূল হচ্ছে 4। তাহলে এইভাবেই কিন্তু আমরা গুণোত্তর গড় নির্ণয় করতে পারবো। আশা করি গুণোত্তর গড় কিভাবে করতে হয় এটা নিয়ে আর কার কোনো ঝামেলা হবে না, এটা খুব একদমই সহজ কাজ। হচ্ছে যতগুলো সংখ্যা আছে গুণ করবো, এইখানে আমাদের ওই সংখ্যাটা অর্থাৎ n সমান ওই সংখ্যাটা আমরা বসাই দেবো, তাহলে আমরা গুণোত্তর গড় নির্ণয় করতে পারবো। এটা নিয়ে কোনো সমস্যা নাই। কিন্তু সমস্যার ব্যাপারটা কি যে এই গুণোত্তর গড় আমাদের দরকার কি, সাধারণ গড়ের সাথে পার্থক্য কি? আমরা এই পুরো আলোচনা জুড়েই সাধারণ গড় এবং গুণোত্তর গড়ের পার্থক্যগুলো ধাপে ধাপে তুলে ধরবো। আমি একসাথে পার্থক্যগুলো বলতেছি না, একসাথে পার্থক্যগুলো বললে দেখা যাবে মনে থাকতেছে না। আমরা বিভিন্ন উদাহরণের মাধ্যমে, বিভিন্ন ক্ষেত্রে প্রয়োগের মাধ্যমে, বাস্তব জীবনে প্রয়োগের মাধ্যমে আমরা শেষ পর্যন্ত দুইটার এক সম্পূর্ণ পার্থক্য তুলে ধরবো। তাহলে আমরা যদি শুরু করি, আমরা একটু ধাপে ধাপে ব্যাপারগুলো দেখার চেষ্টা করব। তাহলে সাধারণ গড় নিয়ে যদি আমরা কথা বলি, আমরা জানি সাধারণ গড় কিভাবে করতে হয়। সাধারণ গড়, সাধারণ গড় কিভাবে করতে হয়? আমাদের অনেকগুলো সংখ্যা দেয়া থাকে, আমাদের কাজ হচ্ছে সংখ্যাগুলোকে যোগ করা। যেমন আমরা ধরলাম যে হচ্ছে গিয়া আমাদের 5টা সংখ্যা দেয়া আছে, একটা হচ্ছে x1, তাহলে এর সাথে যোগ হবে পরের সংখ্যা x2, x3, এইভাবে আমাদের যতগুলো সংখ্যা আছে আমরা সবগুলো যোগ করব। যোগ করার পরে আমরা কি করব যে কয়টা সংখ্যা ছিল, যেমন আমরা এখানে 5টা সংখ্যা নিছি, তাই না? তো আমাদের কাজ হচ্ছে ওই 5 দিয়ে ভাগ করা, তাহলে এখানে n বা n সমান 5, অর্থাৎ 5 দিয়ে আমাদের ভাগ করতে হবে। তাহলে এইভাবে আমরা সাধারণ গড় নির্ণয় করে থাকি। তাহলে সাধারণ গড় এবং গুণোত্তর গড় নির্ণয়ের পার্থক্যটা আমরা হয়তো বুঝতে পারছি যে গুণোত্তর গড়ে কি করতে হয়, গুণোত্তর গড়ে হচ্ছে সবগুলো গুণ করতে হয়। এবং গুণোত্তর গড়ে যদি আমরা এটা লিখতাম তাহলে এরকম ভাবে লিখতাম x1 গুণন x2 গুণন x3 গুণন x4 গুণন x5, এর উপর আমরা একটা কি করতাম, n তম মূল নির্ণয় করতাম, তাহলে এখানে 5তম মূল আমাদের নির্ণয় করতে হইতো। তো এইভাবে আমরা গুণোত্তর গড় করতাম। এখন কথা হচ্ছে যে তাহলে আমরা দুইটার মধ্যে পার্থক্য কি, দুইটা এইরকম আসে কেন, একটা এইরকম এটা করলেই তো হয়, দ্বিতীয়টা দরকার কি? আমরা একটু দেখার চেষ্টা করব যে আমাদের দুইটাই কি রকম ফলাফল আমরা পাবো। আমরা এক কাজ করি, আমরা দুইটা সংখ্যা নিই এবং এদের গড় নির্ণয় করার চেষ্টা করি। হ্যাঁ, আমরা যদি একটা সংখ্যা নিলাম, মনে করলাম হচ্ছে গিয়ে 2, আর আরেকটা সংখ্যা নিলাম হচ্ছে 8। আমরা এদের গড় নির্ণয় করার চেষ্টা করি। প্রথমে আমরা সাধারণ গড় নির্ণয় করব। হ্যাঁ, তাহলে সাধারণ গড় যদি আমরা নির্ণয় করি তাহলে আমরা কি দেখতে পাবো, আমরা দেখতে পাবো প্রথমে আমাদের সংখ্যা দুটো যোগ করতে হবে, 2 আর 8 যোগ করব, এবং সংখ্যা যেহেতু 2টা আমরা 2 দিয়ে ভাগ করব। তাহলে 2 আর 8 যদি যোগ করি আমাদের হবে কত, 2 আর 8 10, ভাগ হচ্ছে 2, তাহলে উত্তর কত হবে, উত্তর হচ্ছে 5। অর্থাৎ আমরা সাধারণ গড় পাবো এখানে 5। ঠিক আছে, আর যদি এর গুণোত্তর গড় নির্ণয় করতে চাই, ঠিক আছে, যদি আমরা গুণোত্তর গড় নির্ণয় করতে চাই তাহলে আমরা কি পাবো, তাহলে আমরা কি পাবো? তাহলে আমরা পাবো হচ্ছে আমাদের প্রথমে হচ্ছে দুইটা সংখ্যা গুণ করতে হবে, 2 আর 8 গুণ করতে হবে, এর উপর একটা স্কোয়ার রুট বা বর্গমূল চিহ্ন বসাইতে হবে। আমরা এখানে কত পাবো? আমরা পাবো রুট ওভার 8 দুগুণে 16 অর্থাৎ 4 পাবো। তাহলে আমরা এখানে কি দেখতে পাচ্ছি? আমরা দেখতে পাচ্ছি আমাদের সাধারণ গড় কিন্তু গুণোত্তর গড়ের থেকে একটু বড় আসছে, গুণোত্তর গড় একটু ছোট হয়ে গেছে। ব্যাপারটা কিন্তু খুবই চিন্তার ব্যাপার যে আমাদের দুইভাবে গড় করলাম দুই রকম আসলো। হ্যাঁ, আসলে দুই রকম আসছে, সাধারণ গুণোত্তর গড় আর সাধারণ গড়ের মান এক হয় না। তাহলে এখানে একটা প্রশ্ন হইতে পারে যে সবসময় কি এরকম আলাদা, কখনোই কি এক হবে না? এর উত্তর আমরা অবশ্যই দিব যে সবসময় এক হবে কিনা, আলাদা হবে কিনা, বা এক হওয়ার কোনো সুযোগ আছে কিনা, আমরা এই ব্যাপারটা দেখার চেষ্টা করব। বাট এইখানে আমরা একটু ব্যাপারটা বিশ্লেষণ করি যে কেন গুণোত্তর গড় আর সাধারণ গড় আলাদা হয়, এই ব্যাপারটা একটু বোঝার চেষ্টা করব। সাধারণ গড়ের ক্ষেত্রে আমরা এখানে দেখতে পাচ্ছি দুইটা সংখ্যা নিয়ে আমরা কাজ করছি, তাই না? একটা হচ্ছে 2 আর একটা হচ্ছে 8। সাধারণ গড়ের ক্ষেত্রে এই যে বড় সংখ্যাটা আছে, তাই না, এই বড় সংখ্যার একটা ব্যাপক প্রভাব থাকে, গড়ের মানটা বড় হয়। বাট গুণোত্তর গড়ের ক্ষেত্রে আমরা দেখছি যে গড় আসছে 4, এটা কিন্তু মোটামুটি একটু ছোট আসছে, তাই না? এখানে কিন্তু সাধারণ গড়ের থেকে একটু কম। তাহলে এখানে আমরা বলতে পারি যে বড় সংখ্যা এখানে খুব বেশি প্রভাব রাখে না। তাহলে বড় সংখ্যার প্রভাব কোথায় আছে? সাধারণ গড়ে বড় সংখ্যার প্রভাব বেশি, কিন্তু গুণোত্তর গড়ে বড় সংখ্যার প্রভাব কিন্তু খুব বেশি নাই। এখানে কিন্তু ছোট সংখ্যাও মোটামুটি একটা ভূমিকা রাখার চেষ্টা করে। তাহলে সাধারণ গড় এবং গুণোত্তর গড়ের মোটামুটি পার্থক্যটা আমরা কিন্তু বুঝতে পারলাম যে সাধারণ গড়ের মান কি একটু বড় আসবে আর গুণোত্তর গড়ের ক্ষেত্রে একটু ছোট আসবে। এরপর যদি আমরা দেখার চেষ্টা করি যে সবসময় কি এরকম বড় ছোট আসবে নাকি কখনো ছোট হইতে সমান হইতে পারে, আমরা এই ব্যাপারটা একটু দেখার চেষ্টা করব। আমরা কখন সমান পাবো? যদি সংখ্যাগুলো একই রকম হয়। যেমন আমি 4 নিলাম, আরো একটা 4 নিলাম, আরো একটা 4 নিলাম, এবার এই তিনটা চারের গড় নির্ণয় করতে চাই। তাহলে এটা যদি আমরা সাধারণ গড় নির্ণয় করি, এটা যদি আমরা সাধারণ গড় নির্ণয় করি তাহলে আমরা কি পাবো? 4 যোগ 4 যোগ 4, কয়টা 4 নিলাম আমরা? তিনটা। তাহলে এখানে পাবো 4 যোগ 4 মানে 8, 8 4 12, 12 ভাগ 3 মানে হচ্ছে গিয়া 4, ঠিক আছে? এবং যদি আমরা গুণোত্তর গড় নির্ণয় করি, এটা যদি গুণোত্তর গড় আমরা নির্ণয় করতে চাই তাহলে গুণোত্তর গড়ের ক্ষেত্রে কত পাবো? আমাদের নিয়ম হচ্ছে 4 গুণন 4 গুণন 4, এর উপর একটা রুট ওভার না, সরি, এখানে 3 দিতে হবে, অর্থাৎ ঘনমূল নির্ণয় করতে হবে। এটা যেহেতু তিনটা সংখ্যা আছে, তাহলে আমরা এখানে কত পাবো? আমরা এখানে পাবো 4 এর উপর তিনটা 4 মানে 4 কিউব, আর এখানে হচ্ছে এইরকম। তাহলে আমরা বলতে পারি যে কিউব আর এখানে হচ্ছে গিয়া ঘনমূল, দুটা কাটাকাটি চলে যাবে, তাই না? তাহলে আমাদের গুণোত্তর গড় হবে কিন্তু 4, গুণোত্তর গড় কত হবে এখানে? 4 হবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি কিন্তু গুণোত্তর গড় এবং সাধারণ গড় কিন্তু সমান হতে পারে। তাহলে এখানে সমান কখন হবে? যখন সংখ্যাগুলো একই সংখ্যা। যেমন আমরা যদি 4 নিয়ে কাজ করি, এখানে দুইটা 4 নিয়ে যদি কাজ করতাম তাহলে তো 4 দোকানে 4 4 8 ভাগ 2, সেখানে কিন্তু গুণ সাধারণ গড় 4 হইতো। দুইটা 4 দিয়ে যদি আমরা গুণোত্তর গড় করতাম তখন হয়তো 4 4 16, এর উপর বর্গমূল 4, তখন কিন্তু 4ই হইতো, তাই না? তাহলে যদি সংখ্যাগুলো একই রকম হয় তখন সাধারণ গড় এবং গুণোত্তর গড় সমান হয়, এছাড়া কিন্তু আর কখনোই সমান হওয়ার সুযোগ নেই। এবং সমান হয় শুধু তাই না, আমাদের সংখ্যাগুলো যদি একই, যে কোনো একটা মানে সংখ্যাগুলো যদি একই, তাহলে ওই সংখ্যাটাই কিন্তু এখানে গড় হিসাবে কাজ করে, ঠিক আছে? তাহলে আমরা কি বললাম যে গুণোত্তর গড় সাধারণ গড় সমান হতে পারে। কখন সমান হতে পারে? যখন সংখ্যাগুলো একই হয়। আর এর মধ্যে যদি কোনো একটা সংখ্যা চেঞ্জ করে দেই, যেমন আমরা যদি এখানে নিয়ে নেই যে এই যে আমরা কি বললাম এখানে 2 আর 4 নিছি, তাই না? এর মধ্যে যে কোনো একটা সংখ্যা যদি চেঞ্জ করে দিই, চেঞ্জ করে যদি আমি একটাকে 3ও বানাই দিই, কত বানাই দিই? 3ও বানাই দিই, মানে একটু চেঞ্জ করলাম, কিন্তু এই একটু চেঞ্জও যদি আমরা করি, তারপর যদি আমরা গুণোত্তর গড় নির্ণয় করি এবং সাধারণ গড় নির্ণয় করি, আমরা দেখতে পাবো গুণোত্তর গড় ছোট হয়ে গেছে। কি হয়ে গেছে? গুণোত্তর গড় ছোট। তাহলে গুণোত্তর গড় সবসময়ই ছোট, গুণোত্তর গড় সবসময়ই ছোট। কার থেকে ছোট? সাধারণ গড়ের থেকে ছোট। কেন ছোট? কারণ সাধারণ গড়ে বড় সংখ্যার প্রভাব বেশি থাকে, গুণোত্তর গড়ে বেশি, মানে সাধারণ গড়ের মতো অত বেশি প্রভাব থাকে না। তাহলে সবসময় কি গুণোত্তর গড় ছোট? উত্তর হচ্ছে না। তাহলে কখন ছোট না? যখন সংখ্যাগুলো একই থাকে, তখন কি হবে? তখন সবগুলো সাধারণ গড় এবং গুণোত্তর গড় সমান হবে। আশা করি আমরা সাধারণ গড় এবং গুণোত্তর গড়ের মধ্যে কিছুটা পার্থক্য বোঝার চেষ্টা করছি। এখন আমি কি বলছি, আমি পুরো ভিডিওতে এই দুইটার পার্থক্য তুলে ধরবো অনেকগুলো উদাহরণের মাধ্যমে। তাহলে এখানে আশা করি যে একটু আমরা ধারণা পাচ্ছি যে দুইটার মধ্যে পার্থক্য কি হতে পারে, ঠিক আছে? আচ্ছা, এর পরবর্তী টপিকে যদি আমি যাওয়ার চেষ্টা করি, আমাকে জানতে হবে যে এই সাধারণ গড় এবং গুণোত্তর গড় আমরা কোথায় ব্যবহার করি। সাধারণ গড় কোথায় ব্যবহার করি এটা কিন্তু আমরা সবাই জানি, সবাই জানি। যারা অঙ্ক সম্পর্কে অল্প ধারণা রাখে তারাও কিন্তু জানে আমরা বিভিন্ন উপাত্ত যদি দেওয়া থাকে আমাদের ওটার একটা গড় নির্ণয় করতে হয়। বাট গুণোত্তর গড় আমরা কোথায় নির্ণয় করি? গুণোত্তর গড় আমাদের বিশেষ কিছু ক্ষেত্রে নির্ণয় করতে হবে। কোথায় নির্ণয় করতে হবে? বিশেষ কিছু ক্ষেত্রে নির্ণয় করতে হবে, ঠিক আছে? বিশেষ ক্ষেত্রটা কি, আমাদের এই ব্যাপারটা আবার সুন্দরভাবে বুঝতে হবে, এটাই কাজ, নইলে আমরা বুঝতে পারবো না কোথায় সাধারণ গড় কোথায় গুণোত্তর গড়। বিশেষ ক্ষেত্রগুলো কি, যদি কোথাও হার দেয়া থাকে, কি দেয়া থাকে? হার দেয়া থাকে অথবা অনুপাত দেয়া থাকে, এই সমস্ত জায়গাতে আমরা কি করব? আমরা সাধারণ গড় করব না, আমরা এখানে গুণোত্তর গড় করব। কি করব? Geometric Mean আমরা এই জায়গাতে করব, ঠিক আছে? আমরা এগুলো দেখব যে কোন কোন জায়গায় এর প্রয়োগ আছে, আমরা প্রত্যেকটার উদাহরণ ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? এরপরে আমরা আরেকটা জিনিস নিয়ে কথা বলি যে গুণোত্তর গড়ের মানে নাম গুণোত্তর কেন, গুণোত্তর শব্দটা কি, এই জিনিসটা আমরা একটু বোঝার চেষ্টা করব। তাহলে গুণোত্তর কি জিনিস? গুণোত্তর মানে কোনো কিছু গুণফল আকারে বাড়ে। গুণোত্তর মানে কি? কোনো কিছু গুণফল আকারে বাড়ে। আর গুণফল আকারে বাড়ে এরকম একটা জিনিস আমরা পাইছিলাম কোথায়? ধারাতে। সেটাকে আমরা বলছি গুণোত্তর ধারা। আমি একটু গুণোত্তর ধারা এবং গুণোত্তর গড়ের মধ্যে কোনো সম্পর্ক আছে কিনা এই জিনিসটা একটু দেখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আচ্ছা, তো আমরা গুণোত্তর গড় বনাম গুণোত্তর ধারা শিরোনামে যে আলোচনাটা করতে চাচ্ছি, যে দুইটার মধ্যে কোনো সম্পর্ক আছে কিনা বা কোনো বৈসাদৃশ্য আছে কিনা, আমরা এই ব্যাপারটা এখানে দেখার চেষ্টা করব। তাহলে প্রথমে আমরা একটু গুণোত্তর গড় না, সরি, আমি প্রথমে একটু গুণোত্তর ধারা সম্পর্কে জেনে নিই যে গুণোত্তর ধারা কি জিনিস। ধারা জানি কি, আমরা জানি তো ধারা মানে কি, তাই না? ধারা মানে একটার পর একটা সংখ্যা আসবে যেটা যোগফল আকারে থাকবে, অর্থাৎ মাঝখানে যোগ চিহ্ন আকারে থাকবে, এরকম না ব্যাপারটা। তো সেইখানে আমরা কি দেখতে পাই? আচ্ছা, ধারা না বলে আমরা অনুক্রম বললে কেমন হয়? আমরা ধারা বলবো না, আমরা এটাকে অনুক্রম বলি। হ্যাঁ, ওটা সিরিয়াল থাকবে, ধারা দিলে আবার হচ্ছে যোগ চিহ্ন চলে আসে, আমরা এটা না দিই, আমরা অনুক্রম বললাম যে গুণোত্তর অনুক্রম। অনুক্রম মানে কি, একটার পর একটা আসতে থাকবে, ঠিক আছে? কিভাবে আসবে আমরা একটু একটা জিনিস বোঝার চেষ্টা করি। একটা সংখ্যা লিখলাম 2, এর পরের সংখ্যাটা লিখলাম 4। আমি কিন্তু এখানে বলতে পারি যে আমার 2 এবং 4, এই 2 এর থেকে 4 হচ্ছে দ্বিগুণ, তাহলে পরের সংখ্যাটা আমি লিখবো 8। এটা দ্বারা কি বোঝা যায়? এটা দ্বারা বোঝা যায় যে এই 8 হচ্ছে 4-এর দ্বিগুণ। এর পরের সংখ্যাটা তাহলে আমি আবার দ্বিগুণ লিখবো, তাহলে তখন হবে 8 দুগুণে 16। এর পরের সংখ্যাটা আমি আবার দ্বিগুণ করব, তখন হবে 16 দুগুণে 32। তো এইখানে যে অনুক্রমটা তৈরি হয়েছে না, এই অনুক্রমটাকে আমরা বলবো, আমরা কি বলবো? আমরা বলবো হচ্ছে একটি গুণোত্তর অনুক্রম, ঠিক আছে? গুণ আকারে বাড়ছে। ওকে, তো এই ক্ষেত্রে আমরা যেই মনে আমরা, আচ্ছা আমরা একটু এটার কথা বলার জন্য আমরা একটু সমান্তর নিয়ে একটু কথা বলে নিই, তাহলে কিন্তু বুঝতে অনেক সুবিধা হবে। সমান্তর কি জিনিস, এটা আমি একটু লিখে রাখলাম, যেটা হচ্ছে গুণোত্তর। এটা কি? এটা হচ্ছে গুণোত্তর, আমি একটু লিখে রাখলাম। হ্যাঁ, এরপর আমরা একটু সমান্তর ব্যাপারটা যদি বুঝতে পারি তাহলে আমাদের আর কোনো ঝামেলা হবে না। সমান্তর কি জিনিস? সমান্তর মানে হচ্ছে অন্তর সমান। অন্তর মানে কি, একটা থেকে আরেকটার পার্থক্য সমান, বিয়োগফল সমান। যেমন আমরা একটা সংখ্যা যদি লিখি 2, এর পরের সংখ্যাটা যদি লিখি 4, এর পরের সংখ্যাটা লিখি যদি 6, এর পরেরটা যদি লিখি 8, এর পরেরটা যদি লিখি 10, তাহলে আমরা কি দেখতে পাচ্ছি? আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা কত করে বাড়তেছে? প্রত্যেকটা 2 করে বাড়তেছে। প্রত্যেকটা কি করতেছে? প্রত্যেকটা 2 করে বাড়ছে, 2 করে বাড়ছে। তো এইখানে আমরা যেই জিনিসটা পাচ্ছি যে একটা সমান্তর অনুক্রম আমরা পাচ্ছি, একটা প্যাটার্ন পাচ্ছি, আমরা বিভিন্ন নামে এটাকে বলতে পারি। এবং ধারা কখন বলতাম? ধারা হচ্ছে এদের মাঝখানে যদি আমরা কমা না দিয়ে যোগ দিয়ে দিতাম তখন ধারা হয়ে যেত, উপরেরটাও যোগ দিয়ে দিলেই ধারা হয়ে যেত। সো এটা নিয়ে আমাদের কোনো অসুবিধা নাই, কোনো আমাদের এই গুণোত্তর গড় বুঝতে কোনো প্রভাব ধারা বা অনুক্রমে আমাদের প্রভাব ফেলবে না। আচ্ছা, তো এই ক্ষেত্রে আমরা একটু দেখি যে সাধারণ গড়টা কিন্তু আমাদের এই সব ক্ষেত্রে কার্যকর, যেখানে সমান্তর থাকে, অথবা সমান্তর থাকতেই হবে এমন না, মানে এই টাইপের সম্পর্ক থাকে। যেমন আমরা যদি এখানে দেখতে চাই যে আমরা হচ্ছে গিয়া এই যে 2 আর এই যে 6, এর আমরা একটু কি নির্ণয় করব, এর আমরা একটু গড় নির্ণয় করব। তাহলে এর গড় যদি আমরা নির্ণয় করি 2 যোগ 6 ভাগ 2 কত? কত? 6 আর 2 8 ভাগ 2 4, তাই না? তো এই 4 কোথায় পাচ্ছি? আমরা মাঝখানে পাচ্ছি। আমরা জানি কিন্তু গড় হচ্ছে মাঝখানে থাকে, তাই না? দুইটা সংখ্যা যদি আমরা গড় করি মাঝখানের সংখ্যাটা পাবো, ঠিক কিনা? আবার আমরা আরো একটা গড় দেখতে চাই, আমরা মনে করি যে আমরা 4 আর 8 এর গড় দেখতে চাই, তাহলে আমরা কি পাবো? 4 যোগ 8 ভাগ 2, 4 আর 8 কত হয়? 4 আর 8 হয় হচ্ছে 4 আর 8 হয় হচ্ছে 12, 12 ভাগ 2 মানে 6। আমরা কিন্তু 6 মাঝখানে পাইছি, পাইছি না? ওকে, আমরা যে আবার 3টা দেখতে চাই, আমরা দেখতে চাই 2 যোগ 4 যোগ 6 ভাগ কত হবে এবার? 3 হবে। তাহলে 2 আর 4 6, 6 আর 6 12, 12 ভাগ 3 মানে কত? 12 ভাগ 3 মানে হচ্ছে, 12 ভাগ 3 মানে হচ্ছে 4। তাহলে আমরা কি ঠিক মাঝখানে পাচ্ছি? আমরা দেখতে পাচ্ছি 2 4 6, এর মাঝখানেরটাই কিন্তু আমরা পাচ্ছি। তাহলে গড় কিন্তু অলওয়েজ আমরা কোথায় পাই? মাঝখানের দিকে পাওয়ার চেষ্টা পাই, তাই না? এরপরে তাহলে সাধারণ গড় তো আমরা বুঝলাম যে সাধারণ গড় কেন হয়, কিভাবে হয়, সমান্তর ধারার সাথে সমান্তর অনুক্রমের সাথে এর সম্পর্ক কি। এরপরে যদি আমি একটু গুণোত্তর নিয়ে জানতে চাই, গুণোত্তরের ক্ষেত্রে আমরা কি পাবো? আমরা ওই যে গুণোত্তর একটা ইয়ে লিখে রাখলাম না, 2 লিখলাম, 4 লিখলাম, 8 লিখলাম, আমরা দেখলাম যে দ্বিগুণ করে বাড়ছে বাড়ছে। তাহলে আমরা যদি এখান থেকে যে কোনো দুইটা নিয়ে নিলাম এবং এর গুণোত্তর গড় নির্ণয় করতে চাই, তাহলে এর গুণোত্তর গড় কত হবে? 2 গুণন 8 হবে, তাই না? এটাকে একটা বর্গ করতে হবে। ওকে, করি বর্গ, 8 দুগুণে 16, 16-র উপর রুট করলে হবে 4। আমি কি মাঝখানেরটা পাইছি? আমি অবশ্যই মাঝখানেরটা পাচ্ছি। তাহলে আমি কি বলতে পারতেছি না যে এটা একটা অনুক্রমের মতোই, অনুক্রমের সংখ্যাগুলো এখানে পাওয়া যাচ্ছে? আমি যদি এবার 3টা নিয়ে কাজ করি, একটু দেখি 3টা নিয়ে কাজ করলে কি হয়। 3টা নিয়ে কাজ করলে হবে 2 4 8। তাহলে এটাকে যদি আবার আমি একটু ঘনমূল করি তাহলে কত পাবো? আমি এখানে পাবো 2 গুণন 4 মানে 8, 8 8 64, 64-র উপর আমাকে দিতে হবে ঘনমূল, 64-র ঘনমূল মানে কত? 4। আমরা কিন্তু এটা সবাই জানি, তাই না? তো এই যে আমরা ঘনমূল নির্ণয় করলাম, ঠিক আছে, তো এইটাকে আমরা কি বলতেছি? এইটাকেই তো আমরা বলতেছি গুণোত্তর গড়। আমরা কি আবার মাঝখানের সংখ্যাটা পাচ্ছি? হ্যাঁ, আমরা কিন্তু মাঝখানের সংখ্যাটাই পাচ্ছি। আমরা যদি আরো একটা অঙ্ক এরকম দেখার চেষ্টা করি, আমরা মনে করলাম যে এই 2 4 নিয়ে অনেকগুলো কাজ করে ফেলছি, এই ধারাটা আমরা দেখতে চাই না, আমরা একটু অন্যভাবে করতে চাই। তাহলে কি করব? আমরা আর একটা ধারা নিলাম, মনে করলাম একটা সংখ্যা আছে 3, আর আর একটা সংখ্যা নিলাম হচ্ছে গিয়া 12। আমরা একটু এর গড় নির্ণয় করতে চাই। হ্যাঁ, এইটার গড় নির্ণয় করলে আমাদের অনেক জিনিস ক্লিয়ার হয়ে যাবে। এটা যদি আমরা গুণোত্তর গড় নির্ণয় করি কত হবে? কত হবে? হবে হচ্ছে আমরা 3 গুণন 12 লিখবো। এখানে আমাদের বর্গ কি বর্গ চিহ্ন 2 কি দেওয়া লাগবে? লাগবে না কিন্তু, কারণ রুট একটা থাকলে আমরা বুঝি এটা স্কোয়ার রুট মানে বর্গমূল। তাহলে এখানে কত হয়? 3 12 36, 36-এর উপর একটা বর্গমূল চিহ্ন আছে, তাহলে 6। তাহলে এটার গড় হবে 6, অর্থাৎ মাঝখানে হবে 6। এটা কি একটা গুণোত্তর অনুক্রম হয়েছে না? 3 দুগুণে 6, 6 দুগুণে 12, দ্বিগুণ করে বাড়তেছে না? তাহলে আমরা কি বলতে পারতেছি না যে গুণোত্তর ধারার সাথে, সরি গুণোত্তর অনুক্রমের সাথে, আচ্ছা ধারাই বলি অসুবিধা নেই, যোগ থাকলে তো ধারা হয়ে যেত। তাহলে গুণোত্তর ধারার পদগুলোর সাথে আমাদের গুণোত্তর গড়ের সম্পর্ক আছে। আমাদের দুইটা গুণোত্তর পদ ধারার দুইটা পদ বলে দেয় অথবা গুণোত্তর অনুক্রমে দুইটা পদ বলে দেয়, আমরা ওর গড় নির্ণয় করব। তাহলে কিভাবে ওর গড় নির্ণয় করব? আমরা গুণোত্তর গড়ের মাধ্যমে। তাহলে আমরা কি বুঝতে পারলাম যে গুণোত্তর গড় আমাদের কখন করতে হয়? গুণোত্তর গড় করতে হয়, গুণোত্তর গড় কখন করতে হয়? গুণোত্তর গড় হবে তখন, গুণোত্তর গড় হবে তখন যখন এই যে বিভিন্ন উপাত্তগুলো থাকে এর মধ্যে গুণফলের সম্পর্ক থাকে। কিভাবে থাকে? গুণফলের সম্পর্ক থাকে, অর্থাৎ গুণফল আকারে বাড়ে বা গুণ থাকে, তাই না? গুণফল আকারে বাড়তে থাকে। যদি গুণফল আকারে বাড়ে তখন আমরা বলবো যে এখানে আমাদের গুণোত্তর গড় নির্ণয় করতে হবে। আশা করি এইটা নিয়ে আর কোনো সমস্যা হবে না। ওকে, আমরা কি আরো একটা উদাহরণ দিব? আচ্ছা, আমরা আর একটা উদাহরণ দিই, তাহলে আমাদের মনে হয় যে কনফিউশন আরো বেশি ক্লিয়ার হয়ে যাবে। ঠিক আছে, আমরা এক কাজ করি, আমরা একটা কি লিখলাম, আমরা হচ্ছে আরো একটা সংখ্যা নিয়ে নিই। এখানে 3 দুগুণে 6, 6 দুগুণে 12, 12 দুগুণে 24, রাইট? তো আমরা এক কাজ করি, আমরা 6 আর এই যে 24 এদের গুণোত্তর গড় নির্ণয় করে দেখি 12 পাই কিনা। ওকে, তাহলে আমাদের কি করতে হবে, 6 গুণন 24 এটার উপরে একটা রুট ওভার। ওকে, আচ্ছা, আমার মনে হচ্ছে যে এটার ক্যালকুলেশন করতে আমার খুব কঠিন হবে না, একটা ক্যালকুলেটর লাগবে না, আসলে কিন্তু আমার লাগবে না, আমি এটাকে একটু সহজভাবে করে ফেলবো। এটার আমি এই শেষের এক্সাম্পলটা কিন্তু আসলে দেওয়ার উদ্দেশ্যই হচ্ছে এটা যে আমি ক্যালকুলেটর ছাড়াও এই রকমের অঙ্ক সমাধান করতে পারি কিনা। আমার কিন্তু বিভিন্ন সময় ক্যালকুলেটর থাকে না, তখন আমরা কি করবো, আচ্ছা এটাকে আমি এরকম লিখতে পারি, 24 মানে কি লিখতে পারি 2 গুণন 12 পারি? তাহলে 2 গুণন 12 যদি লিখি, ওই 2 আবার 6-এর সাথে গুণ করে দিতে পারি না, মানে এরকম। আচ্ছা, আমি আর এক লাইন বেশি করি, তাহলে 24 আমি লিখতে পারি না 2 গুণন 12, তাহলে আমি লিখতে পারি না 6 দুগুণে 12, আর এখানে আরও একটা 12, তাহলে 12 স্কোয়ার, এটার উপর একটা আমি কি করে দিলাম, একটা রুট ওভার দিয়ে দিলাম। ঠিক আছে, তাহলে রুট আর স্কোয়ারে কাটাকাটি চলে গেলে 12 থাকে। তো এভাবে কিন্তু আমরা করতে পারি। আমরা কিন্তু আসলে এটা সবাই জানি যে এখানে আমাদের যদি গুণ করি যে 6 আর 12 গুণ করলে হচ্ছে গিয়া 144 হয়, 144-এর রুট হচ্ছে গিয়া 12, এটা আমরা কিন্তু জানি। তারপর আমরা বোঝাতে চেষ্টা করলাম যে সবসময় কিন্তু আমাদের ওই রকম বড় বড় গুণ করতে হবে, ক্যালকুলেটর লাগবে, এরকম কোনো ব্যাপার নেই। আমরা চাইলে কিন্তু বুদ্ধি খাটাইও আমরা কিন্তু কাজটা করে ফেলতে পারি। আচ্ছা, যাই হোক, আমার মনে হয় যে গুণোত্তর অনুক্রম এবং এর সাথে গুণোত্তর গড়ের সম্পর্ক আছে কিনা এটা আমরা বুঝতে পারলাম, এবং গুণোত্তর গড় কখন করতে হয় সেটাও আমরা বুঝতে পারলাম, সমান্তর গড় কখন করতে হয় সেটাও আমরা বুঝতে পারলাম। ঠিক আছে, আমরা কিন্তু বলছি এখনো সম্পূর্ণ পার্থক্য হয় নাই, সম্পূর্ণ সমান্তর এবং গুণোত্তর ধারা গড়ের পার্থক্য আমরা পাবো এই ভিডিওর শেষে। আস্তে আস্তে আমরা পুরো ব্যাপারটা গড়ে তুলবো। ওকে, আমরা যদি এর পরের আলোচনায় একটু যেতে চাই, আমরা এর পরে দেখার চেষ্টা করব যে এই যে সমান্তর আর গুণোত্তর এদের ব্যবহার কোথায় এবং সেটা কিভাবে ব্যবহার করব।